আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন, আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল আজকে প্রকাশ করা হয়েছে। আপনাদের ফলাফলটি যেভাবে দেখবেন, প্রথমে ফলাফল দেখতে হলে আপনারা চলে যাবেন একটি ব্রাউজারে এবং ব্রাউজারে গিয়ে অ্যাড্রেস বারে লিখবেন N G I dot Teletalk dot com dot B D. N G I dot Teletalk dot com dot বিডিতে প্রবেশ করার পরে আপনারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চলে যাবেন। এখানে রিক্রুটমেন্ট সাইকেল ফাইভে ক্লিক করবেন, লাল রঙে করা আছে। তারপরে ই রেজাল্ট পাবলিক সার্কুলার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে রেজাল্ট দেখার তিনটি অপশন এসেছে। এখানে দেখেন একটি e result for public view, e result for institute view এবং e result for applicant view. এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ব্যাচ এবং রোল নাম্বার দিবেন। আপনারা নিবন্ধনের কত নম্বর ব্যাচ এবং রোল নাম্বার যেটি আছে এটা লিখে ফাইন্ডে ক্লিক করবেন। ফাইন্ডে ক্লিক করার সাথে সাথে আপনার ফলাফল চলে আসবে। এখানে ফলাফলে আপনার user I D, applicant name, batch, roll, তারপর স্টেটাস সিলেক্টেড কিনা এটা, তারপরে category, institute name, post name, subject name, post type, institute, district, জেলা এবং ইনস্টিটিউট থানা, উপজেলা, এগুলো এখানে চলে আসবে। এখানে আপনারা এভাবে রেজাল্ট দেখতে পারবেন। এখন আপনারা যদি কোনো প্রতিষ্ঠান দেখতে চায় তাহলে এখানে ই রেজাল্ট ফর ইনস্টিটিউট ভিউতে ক্লিক করতে হবে এবং যদি যে কেউ রেজাল্ট দেখতে চায় ই রেজাল্ট ফর পাবলিক ভিউ এখানে ক্লিক করলে আপনারা জেলা এবং উপজেলা ভিত্তিক রেজাল্ট দেখতে পারবেন। প্রতিষ্ঠান ভিত্তিক কোন প্রতিষ্ঠানে কে সুপারিশপ্রাপ্ত হয়েছে এখানে দেখতে পারবেন। ইনস্টিটিউট ডিস্ট্রিক্ট, তারপর এখানে ডিভিশন এবং ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এখানে আপনার কোন স্কুল, কোন প্রতিষ্ঠান, অর্থাৎ কোন শিক্ষা প্রতিষ্ঠানে কে সুপারিশপ্রাপ্ত হয়েছে এখানে দেখতে পাবেন। এখানে সার্চ অপশনে আপনার প্রতিষ্ঠানের নাম লিখলেই সবার সামনে চলে আসবে। জেলার মধ্যে যে প্রতিষ্ঠানগুলো আছে যে প্রতিষ্ঠানের নামটি লিখলেই চলে আসবে, অথবা রোল নাম্বার অথবা ক্যান্ডিডেট নেম লিখলে যদি থাকে এই পেজে চলে আসবে। তো আশা করি সবাই আজকে অনেক খুশি হয়েছেন। ঈদের আগে রেজাল্টটি প্রকাশ হওয়ার কথা ছিল এবং এনটিআরসি তাদের কথা লিখেছে এনটিআরসিএ, এবং আজকে এই তাদের রেজাল্ট প্রকাশ করে ফেলেছে প্রাথমিক সুপারিশ। এবং ইতিমধ্যে আপনারা জানেন কিছুদিনের মধ্যেই পুলিশ ভেরিফিকেশনের জন্য ভিআর ফর্ম দিবে, এটা ফিল আপ করতে হবে। আপনারা যদি ভিআর ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় এর বিস্তারিত ভিডিও দেখতে চান আমার আইডিটিতে ফলো দিয়ে রাখবেন, আমি এর ভিডিও দিব এবং জয়েন্ট থেকে শুরু করে এমপিও থেকে শুরু করে যা আছে সবই দিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।